চামড়ার উপরে লেখা 2000 বছরের পুরনো একটি গল্প আছে এই বুড়িগঙ্গা নদীকে নিয়ে। সেখান থেকেই নাকি এটার নাম করা হয়েছে, কথিত আছে। অনেক অনেক বছর আগের কথা, তখন এই জনপদ এত বড় ছিল না, ছিল ছোট ছোট গ্রাম আর বন জঙ্গল। সেই সময় এক বৃদ্ধ সাধু এই অঞ্চলে আসেন। তার ছিল লম্বা সাদা দাড়ি আর এক হাতে ছিল লাঠি। সাধু বাবা গ্রামের পাশে বয়ে চলা নদীতে চান করতেন আর গ্রামের মানুষদের নানা উপদেশ দিতেন। একদিন গ্রামের কিছু ছেলে নদীর পাড়ে খেলা করছিল। তারা সাধু বাবাকে দেখে অনেক হাসাহাসি শুরু করে দেয়। তারা সাধু বাবাকে নানা রকম বিরক্ত করতে থাকে। সাধু বাবা প্রথমে তাদের বারণ করলেও তারা থামে না। একসময় সাধু বাবা রেগে গিয়ে বলেন, তোমরা আমার মতো একজন বৃদ্ধকে বিরক্ত করছো, তোমরা জানো না বৃদ্ধদের সম্মান করতে হয়। ছেলেরা হেসে বলে, আপনি তো একজন বুড়ো মানুষ, আপনার আবার কিসের সম্মান? সাধু বাবা খুব কষ্ট পেয়ে বলেন যে, তোমরা আজ আমার মতো একজন বৃদ্ধ মানুষকে অপমান করলে একদিন এই নদীও আমার মতো বুড়ি হয়ে যাবে এবং সবাই তাকে বুড়ি নদী বলে ডাকবে। এই কথা বলে সাধু বাবা সেখান থেকে চলে যান। এরপর অনেক বছর কেটে যায়, গ্রামের সেই ছেলেরা বুড়ো হয়ে যায়, তাদের ছেলে নাতা নাতনি সবাই হয়। একদিন তারা সবাই দেখে সেই নদীর জল ধীরে ধীরে কমে যাচ্ছে আর নদীটি সরু হতে শুরু করছে। নদীর জলও আগের মতো স্বচ্ছ নেই, কালো হয়ে গেছে। তখন গ্রামের মানুষ বুঝতে পারে এটা সেই সাধু বাবার অভিশাপ। সেই থেকে নদীটির নাম হয় বুড়িগঙ্গা। বুড়িগঙ্গা এখন অনেক বড় শহর ঢাকার পাশ দিয়ে বয়ে চলছে। যদিও নদীটি অনেক দূষিত হয়ে গেছে, তবুও এটি ঢাকার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই নদীর তীরে এখনও অনেক মানুষ বাস করে আর তাদের জীবন এই নদীর সাথেই জড়িয়ে আছে। এভাবে কিন্তু এই গল্পটি থেকে জানা যায় বুড়িগঙ্গা। অলরেডি কিন্তু আপনারা দেখছেন যে এই যে বুড়িগঙ্গার পাড় দিয়ে, এই পাড় দিয়েই কিন্তু সেই জঙ্গল ছিল বলে কথিত আছে। এবং এই যে মিশমিশে কালো রং দেখছেন, এটা কিন্তু ট্যানারির বর্জ্য। তারপরে আবার এই যে আবাসিক অঞ্চল থেকে যে নোংরা জল, পানি, পয়ঃনিষ্কাশনের পানি আসছে, এগুলো কিন্তু সেগুলোই। তো যাই হোক, যেভাবে হোক যেমনি হোক, বুড়িগঙ্গা তো দূষিত হয়ে গেছে এবং নদী তো বুড়ি হয়ে গেছে বা বুড়ো হয়ে গেছে, এটা সত্য। কারণ সেই স্রোত, সেই যৌবন আর নদীর নেই। নদীটা এখন বুড়ো হয়ে গেছে। কবে জানি দখল করতে করতে এবং আরও দূষিত হতে হতে নদীটা মারা যাবে। নদী কিন্তু মারাও যায়। কিভাবে নদী বিলীন হয়ে যায়? নদীর কোনো অস্তিত্ব থাকে না। যখন কোনো কিছুর অস্তিত্ব থাকে না, তখনই কিন্তু বুঝে নিতে হয় যে সেটা শেষ হয়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে। আর শেষ হয়ে যাওয়া, নিঃশেষ হয়ে যাওয়া মানেই তো মারা যাওয়া। তো দর্শক, এই যে 4000 বছর, মানে বহু বছর পুরনোর যে গল্পটা একটা ইয়েতে লেখা, সেই গল্পটার কতটুকু সত্যতা মনে হয় চামড়ার উপরে লেখা গল্পটা আপনি কমেন্ট করে জানাবেন।